তো এইভাবে যদি আমি গিয়ে তোমাদের দাদাকে প্রপোজ করি, কেমন হবে ব্যাপারটা তোমরা একটু বলে দাও দেখি। হ্যালো স্বামী, গুড ইভিনিং সবাইকে। তো আজকের ব্লগটা দেখো শুরু করলাম সন্ধ্যাবেলার থেকে। এদিকে মেয়ে উঠে পড়েছে, উঠেই রাগ করেছে। মেয়ে আমার রাগ করেছে কেন গো, তুমি রাগ করেছো কেন? তো রাগ করেছে, এতক্ষণ ধরে কাঁদছিল, তো পরে আমিও একটু রাগ দেখালাম, চুপ হয়ে গেছে। তো বলছে কি খাবে, সেটাও বলছে না কি খাবে। তো চলো আজকে না আমি একটা দারুণ জিনিস তোমাদের শেয়ার করাবো, মানে আমি সুন্দর করে একটা জিনিস সাজবো। তো সেটা সেজে আমাকে কি লাগছে আর সোনাও কি বলে, যেহেতু রাগ করেছে আর এখন মোটামুটি সন্ধ্যাও হয়ে গেছে, চলো দেখা যাক ও কি বলে, রাগটা কমে কি না। তো দেখো বন্ধুরা, প্রথমবার আমি এরকমভাবে সেজে একটা ভিডিও করব, জানি না তোমাদের কেমন লাগ। তারপর দেখো এরকমভাবে বানিয়ে ফেললাম একটু দাড়ি আর একটু গোফ। ये तो ट्रेलर था, पिक्चर तो अभी बाकी है मेरे दोस्त, वीडियो ज़रूर देखना। আহা গো, কত সুন্দরটাই না লাগছে দেখো, জাস্ট অসাধারণ। তো দেখতে পারছো এই হচ্ছে আমার ফাইনাল লুক। হ্যাঁ, সোনা রাগ করে এখানে শুয়ে আছে, কেমন লাগছে একটু। আমি সেজেছি আজকে বিদেশি। কি সেজেছি আজকে? বিদেশি। এদিকে আসো। দেখো এতক্ষণ ধরো হুম রাগ করেছিল কে? সোনা রাগ করেছিল। আর এই যে দেখো চুলটা কিন্তু দারুণ, इतना सुंदर चूल हमको तो बहुत पसंद आया। সোনা এভাবে যদি বাবা দেখে তাহলে কি বলবে? হেব্বি লাগছে কিন্তু আমাকে একদম। তুমি খুঁজবা তাই নাকি? তো দেখো এই যে তো এইভাবে যদি আমি গিয়ে তোমাদের দাদাকে প্রপোজ করি কেমন হবে ব্যাপারটা তোমরা একটু বলে দাও দেখি। আমার এই মোষটা কিন্তু দারুণ হয়েছে, হেভি পছন্দ হয়েছে আমার এই মোষটা।
তো দেখো চলে এসেছে স্বামীদেব। এখন চলো স্বামীদেব কি বলে।
হ্যালো স্বামী, শোনো, দেখো কি অবস্থা। আরে বলো আমার হেয়ার স্টাইল, আমার এগুলো কিছু বলো।
তো যাই হোক, আমার স্বামী অতটাও রিয়াকশন কিছু দিল না, কিন্তু ভীষণ মজার একটা ভিডিও করলাম, ভীষণ ভালো লাগলো। তো সোনা তো বাবাকে দেখে একদম পুরো শুরু হয়ে গেছে যে আমাকে এখন রাস্তায় নিয়ে চলো। তো চলো, ভীষণ এনজয় করলাম ভিডিওটার মধ্যে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু পাশে থাকবে, শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো দারুণ একটা মজার ভিডিও গেল চলে, ওর কোনো রিয়াকশন নেই। তো যাই হোক, কি করার, চলতে হবে। তো চলো আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাইকে।